হ্যালো গাইস, আমি মিনাডি ক্রুজ প্রমা ব্লগ পেজের নাম Proma daily blog lifestyle.
তো আমি আবারও চলে আসলাম নতুন একটি rannarecipe নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে আমি রান্না করছি হচ্ছে গিয়ে আমি লুচি বানাচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি 3 মুঠ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে আমি অলরেডি লবণ দিয়ে নিয়েছি, এতটুকু পরিমাণে এখানে আমি লবণ ইউজ করেছি। আর এখানে হচ্ছে এখন আমি একটু সামান্য পরিমাণে তেল ইউজ করছি। সব কিছু যেটাকে খুব ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। এখানে হচ্ছে কি আমি সামান্য পরিমাণে পানি ইউজ করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো করে মিক্স করে নিব। দেখা হচ্ছে ডোটা তৈরি করার পর। এখন রেস্টে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেখা হচ্ছে আধা ঘন্টা পর।
এটা করে রেখেছিলাম, সেটাকে আমি এরকম ছোট ছোট করে গোল গোল করে নিয়েছি। এখন এটাকে এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি, গোলের মতো না হলেও এটাকে বেলে নিচ্ছি। গোল যে হতে হবে তার কোনো কথা নেই, গোল না হলেও চলবে। তারপর সাথে সাথে এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার লুচিটা কত ফুলকো ফুলকো হয়েছে।
এভাবে করে আমি সবগুলো লুচি ভেজে নিচ্ছি। অলরেডি আমার সবগুলো লুচি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যেন আমার যে কোনো নোটিফিকেশান আপনার কাছে চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you.